যাচ্ছিলাম কলা মন্দিরে নাটক দেখতে। bagbazar মোড়ে চায়ের টকবগানি দেখে সপাটে অর্ডার করলাম চিনি ছাড়া তিন কাপ। গেলাসে ঠকঠকানিতে চোখ চড়ে গেল মাথায়। দেখি bagbazar মাঠে পয়লা পার্বণ। ঘড়ি থামিয়ে ময়দানে ঢুকতে গিয়ে দেখি আমার জন্য কর্তাগিন্নিরা সেজেগুজে বারান্দায়, সঙ্গে গিন্নি। আমন্ত্রণ এড়িয়ে এগিয়ে গেল। এদিকে গান বাজনার আসরে ঢুকে পড়েছে বহিরাগত। গিন্নি চোখের সামনে টিকিট নাচিয়ে বললে, হুড়মুড় করে যাচ্ছ কোথায়? সামনে কালো বেড়াল। টিকিটটা সন্দেহজনকভাবে উল্টে পাল্টে দেখে আমাদের ছেড়ে দিল। আলপনার উপর দিয়ে এক্কা দোক্কা খেলতে গিয়ে বুঝে গেলাম আমাদের ফরচুন। মাইকে তখন বড়রা কর গুনছে আর নিজেরাই নিজেদের পিঠ চাপড়াচ্ছে। এদিকে আমার পা ভুল ফেলায় পেচক মশাই রেগে কটমট করে আমার দিকে তাকিয়ে। আমি তাকে পাত্তা না দিয়ে মঞ্চের দিকে ধীরে ধীরে এগিয়ে গেলাম। বড় মঞ্চের সামনে ছোট ছোট তাঁবুতে মনে হয় খিচুড়ি বিতরণ হচ্ছে, তাই এত ভিড়। কারণ মঞ্চে কার্যত কিছুই হচ্ছে না, যা কিছু হচ্ছে মঞ্চের বাইরে খোলা ময়দানে। সেখানে দেব দেবী থেকে উর্বশী মেনকারা পোজ দিচ্ছে। দূরে দোকানপত্র দেখে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে ছুটলাম। সেখানে দুনিয়ার কার্টুনেরা আমাকে বাধা দেওয়ার চেষ্টা করেও পেরে উঠল না। দূর থেকে দেখলাম শুভ নববর্ষ গলায় দড়ি দিয়ে কাঁদছে, কারণ বাড়ির রান্নার স্বাদ থেকে তাদের ফরচুন বঞ্চিত। এক সুযোগ সন্ধানী মার্জারকে টার্গেট করলাম, দেখি সে কি করে। সেও বাড়ির রান্নার স্বাদ পেতে উঁকি মেরে ঝুঁকি নেবে কিনা ভাবছে। আমিও তাই গন্ধরাজ মোমোর ঝুঁকিটা নেব কিনা ভাবছি। চারিদিকে তাকিয়ে দেখলাম রিটায়ার্ড সুগার প্রেশার কোলেস্টেরলওয়ালা বুড়োদের জন্য বিপুল আয়োজন করা হয়েছে, কিন্তু গিন্নির চোখ এড়ানো মুশকিল। মিত্র কাফের ফিশ ফ্রাই কবিরাজের মনোহর উপস্থিতিকে গালাগাল দিয়ে বললাম, ওগুলো মাটির মাটির। নবদ্বীপের মিষ্টি স্টলে খেলাম এক ধাক্কা। গিন্নি হাত ধরে টানতে টানতে নিয়ে চলে এলো সেখানে, যেখানে চেনা পানেরা ছৌ নাচ নাচবে বলে সেজেছে। কী সব নামের বাহার, white chocolate, mango delight, dark chocolate. তাদের সাজগোজের রুজ লিপস্টিক নাকি এইগুলো। কয়েকটা পকেট খসানোর স্টল রয়েছে, সেখানে হুমকি লেখা টি শার্টও রয়েছে। কাজের জিনিসে আঁকিবুকি কেটে তোলা জিনিস করে তোলা। আমি তো মনে মনে দুর্গা নাম জপছি, দেখি গয়নাগুলো আমার সাথে সাথে দুর্গা নাম জপছে। পকেট ফর্সা হলে বৈরাগী হওয়ার ব্যবস্থাও আছে। বহুত সেলফি পয়েন্ট, দৌড়ে মরছি, কোথাও খালি পাচ্ছি না। এমন সময় গিন্নির হাঁকে দেখি একটা স্টলে সে কেনাকাটা করছে। নাকের ডগায় একটা কাঠের পানপাত্র নাড়িয়ে বলল, এটা তোমার। আওয়াজ পাচ্ছিলাম, এবার দেখলাম ছেলেদের তালে তাল দিয়ে মেয়েরা দিব্যি নাচছে। একজন কেশবতীর বাধা পেরিয়ে আমি তাদের মাঝখানে চলে গিয়ে ক্যামেরা নাচাতে লাগলাম। আমার যেখানে সুবিধা সেখানে করবো।
সেলফির শেষ আশায় জলাঞ্জলি দিয়ে গিন্নিকে খুঁজতে গিয়ে দেখি সে দ্রুত বেগে পানশালার খিড়কিতে গিয়ে ঢুকে পড়েছে। পাশেই ব্যাড ফরচুনের কচিরা এত এত সাজুগুজুতে দেখে বেসুরে কোকিয়ে যাচ্ছে, তুমি কি আমার হবে, তুমি কি আমার হবে। এই কাতরতায় আর থাকা উচিত হবে না ভেবে আলু পটল উচ্ছে বেগুনের রাস্তায় বেরিয়ে এলাম। শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন, চললাম।